বারো আউলিয়ার দরবার এটি বরিশালের বাকেরগঞ্জের বাহাদুরপুর গ্রামে অবস্থিত। এখানে আজ থেকে পাঁচশো বছর আগে বারো জন আউলিয়া ধ্যানমগ্ন ছিলেন। তারা ধ্যানমগ্ন থাকা অবস্থায় এই খবর সম্রাট আওরঙ্গজেব পাওয়ার পরে তাদের জন্য ঘোড়া, কাপড়, নগদ টাকা এবং খাবার পাঠিয়ে দিয়েছিলেন। কিন্তু এই যে বারো জন ব্যক্তি ধ্যানমগ্ন ছিলেন তারা সেটা গ্রহণ করেননি। গ্রহণ না করার কারণে নবাব রাগান্বিত হয়ে তার খাবার, কাপড়, টাকা আবার ফেরত চাইলেন। এতে ওই বারো জন ব্যক্তি রাতের আধারে একটি সুড়ঙ্গ পথ দিয়ে নিরুদ্দেশ হয়ে যায়। সেই থেকেই এই গ্রামের নাম হয়েছে আউলিয়াপুর গ্রাম বা বারো আউলিয়ার দরবার। পরবর্তীতে সম্রাট এখানে একটি দরবার নির্মাণ করে দেন, পাশে একটি পুকুর খনন করে দেন, এছাড়াও পাশে একটি মসজিদ রয়েছে এবং এখানে একটি জমি বন্দোবস্ত দিয়ে একটি পুরো দরবারে রূপান্তর করেন, যা আজও পাঁচশো বছর পরে টিকে আছে। তো আপনার প্রিয়জনকে নিয়ে, প্রিয় মানুষকে নিয়ে কোনো এক বিকেলে বা কোনো এক সময় আপনি ঘুরে আসতে পারেন এই বাকেরগঞ্জের আউলিয়াপুরের বারো আউলিয়ার দরবারে। আপনি সেই প্রাচীন পুরনো ইতিহাস সম্পর্কে জানতে পারবেন, আপনাকে নিয়ে যাবে সেই পাঁচশো বছরের পুরনো সেই ইতিহাসের স্থানে। তো বন্ধুরা, চলুন আজকে দেখে আসি সেই বারো আউলিয়ার দরবারের কোথায় কি আছে।